গুড মর্নিং বন্ধুরা, এসআর ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আর আজকে হচ্ছে ভূত চতুর্দশী। ভূত চতুর্দশীকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি ভূত চতুর্দশীর। আর চতুর্দশীতে শাক রান্না হয়েছিল, চোদ্দো শাক। দুপুরবেলা খাওয়া দাওয়া শেষ করে এখন গুড ইভিনিং বন্ধুরা, এখন সন্ধ্যাবেলায় সন্ধ্যা দেব। আর এই যে ছোটো মেয়ে, আমি প্রদীপ নিয়ে এসেছিলাম, প্রদীপ আর এই মোম নিয়ে এসেছিলাম, এইগুলোই নিয়েই খেলা করছে। খেলা করছে বলতে ওকে বলেছি যে এখন প্রদীপ দেব, সন্ধে টন্ধে দেওয়ার পরে, সন্ধে দেওয়া ঠাকুরের ধূপ দেওয়া হয়ে গেলে তারপরে দেব হচ্ছে প্রদীপ, চোদ্দো প্রদীপ যেটা দেয়া হয় সেই জন্য। আর ও ওই যে একটা মোম বের করে নিচ্ছে, ওই মোমটা দিয়ে দিতে হবে, প্রদীপগুলো জ্বালাতে হবে। আমি বললাম যে আগে ভিজিয়ে রাখো জল দিয়ে, তাই ওগুলোই করছে। ওগুলো আমি ও ও ভিজানোর পরপরই আমি সন্ধ্যাটা দিয়ে নিয়েছিলাম। সন্ধ্যাটা দিয়ে নেওয়ার পরে তারপরে গিয়ে সব প্রদীপগুলো জ্বালিয়েছি। আর তাহলে তোমাদের সাথে একটু শেয়ার করব। এই যে দেখো, আমি সব সলতেগুলো পাকিয়ে নিয়েছি। আর সলতে পাকিয়ে নিয়ে প্রদীপটা শুকিয়ে তারপরে শুকিয়ে উল্টে রেখেছিলাম, রাখার পরে এখন সব শুকিয়ে গেছে। আর এর মধ্যেই আমি বাইরে নিয়ে চলে এসেছি। এখন তেল দেব। আর দেবার্ঘ এসেছে, পাশের বাড়ির ছোট্ট দেবার্ঘ, ও এসেছে। দিদি বলল চলো দিদি, চলো ভাই বাজি পুড়াবো, সেই জন্য ও চলে এসেছে দেখতে। আর আমি এখন সব সমস্ত প্রদীপে তেল দিয়ে নিয়েছি, প্রদীপগুলোতে তেল দিয়ে সলতে দিয়ে রেডি করে নিচ্ছি। আর তারপরে সবগুলো একসঙ্গে জ্বালিয়ে নেব, নিয়ে সব জায়গায় দিয়ে দেবো। আর বাইরে দেখতেই পাচ্ছ সব লাইটিং লাগিয়েছে। আর এই যে এখন বসে বসে ছোটো মেয়ে বলছে আমিও জ্বালাবো, তা আমি ওকে আগুনের উপরে সাহস দিতে পারলাম না জ্বালানোর জন্য। তাও ওই ওই যে একটা দুটো জ্বালাতে গিয়ে মুখটা এমন করেছিল, তেলগুলো পড়ে যাচ্ছিল। আর ওই যে দেবার্ঘ দাঁড়িয়ে দাঁড়িয়ে নাচানাচি করছে, কেননা ওর নিজের ছবিটাই দেখতে পাচ্ছে যেহেতু ক্যামেরার মধ্যে, ওই জন্য ও ওরকম নাচানাচি করছিল। আর ছোটো মেয়ে বলছে আমি আর জ্বালাবো না, হাতে মনে হয় একটু রাখতে গিয়ে তাপ লেগেছিলো। আর আমি সমস্তগুলো এখন মোম থেকে জ্বালিয়ে নিয়েছি। প্রদীপ একটার সাথে আর একটা নাকি জ্বালাতে নেই, আগুন তো থাকলে একটার পরে আর একটা জ্বালিয়ে নেওয়া হয়, কিন্তু একটার সাথে নাকি আর একটা জ্বালাতে নেই, একটার থেকে আর একটা। ওই জন্য আমি সবগুলো মোম থেকেই জ্বালিয়ে নিয়েছি। মোম একটা লাগিয়েছিলাম, লাগিয়ে তারপরে সমস্ত ইয়েগুলো জ্বালিয়ে নিয়েছি। নিয়ে তুলসীতলায় আগে দেব, তারপরে বাইরের যে মেন গেট রয়েছে ওখানে দুটো দেব, তারপরে সব জায়গায় দেব, আর ঘরের গেটের সামনেও দুটো দেব, এইভাবে দেব। আর বাইরে ঘরের ভিতরে যেটা দেয় ঠাকুরের সামনে ওটা দিয়ে এসেছি আসার সময়। চোদ্দোটা তো সব জায়গায় দিতে হবে, আর দিতে হয় এগুলো নাকি কী নিয়ম আছে অত জানি না। আর চোদ্দো শাক তোমরা কারা কারা খেয়েছো বন্ধুরা কমেন্টে জানিও। আমরাও চোদ্দো শাক খেয়েছিলাম, বাজার থেকে কিনে এনেছিল।
সব রকম শাক শাক মিলিয়ে কিনতে পাওয়া যাচ্ছিল, ওটাই কিনে নিয়ে এসেছিল। আর আমার শাশুড়ি মাও কিছু সামনে থেকে আমাদের বাগানের থেকে কিছু তুলেছিল। আর এই যে দেখো আমার এখন সব জ্বালানো কমপ্লিট হয়ে গেছে। আর শাশুড়ি মা দোকানে রয়েছে, আমার হাজব্যান্ডও দোকানে রয়েছে, আর শ্বশুরমশাই বেরিয়ে দেখছিলেন। আর এই যে দেখো আমি এখন দিয়ে দিলাম, তুলসীতলায় দিয়ে দিলাম। আগেও তুলসীতলায় ধূপ আর প্রদীপ দিয়ে গেছি সন্ধ্যা দেওয়ার সময়। আর সমস্ত ধূপ এই প্রদীপগুলো আমার দেওয়া হয়ে গেছে। আর এই ঘরের সামনে যেটা সেটাই দেওয়া বাকি ছিল, দিয়ে নিলাম। আর সমস্ত সব একটা একটা প্রদীপ দেওয়ার সময় প্রত্যেকটার বাড়ি নম করতে হবে, নম করেছিলাম। আর বাইরের দুয়ারে গেটে দিয়েছিলাম। আর এই যে এগুলো সামনে সামনেও রেখেছিলাম কিছু। আর এই যে এখানে একটা বেল গাছ আছে, বেল গাছের গোড়ায় দিয়েছি, তুলসী গাছের গোড়ায় দিয়েছি, সমস্ত দেয়া কমপ্লিট হয়ে গেছে। আর এখন এরা দুজন বাজি পোড়াবে বলে ব্যস্ত হয়েছে, বাজি পোড়াবো। আর এই যে দুজনে দুটো লাঠি নিয়ে নিয়েছে আর বাজি পোড়াবে। বাজি নাকি হাত দিয়ে পোড়াতে প্রচণ্ড ভয় পায়, ছোটো ছেলেকে তো মোটে হাতই দিতে দেইনি। আর আমার ছোটো মেয়েও ওরকম ভয় পায় খুবই। ওকে বললাম যে শোনো তুমি লাঠি দিয়ে পোড়াও, তো বললো ঠিক আছে। তারাবাজিই পোড়াবে, অন্য কোনো বাজি তো সাহস করে পোড়াতে পারে না, তারাবাজি পোড়ায়। ওই যে লাঠির মাথায় একটু তারাবাজিটা আটকে নিয়েছে, নিয়ে তারপরে ওই সেইটা পুরান পোড়াচ্ছিল। আর এইভাবেই সব অনেক বাজি পোড়ানো হয়েছিল, কিন্তু সবটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, অনেকটা রাত। আর আমার ছোট বড় মেয়ে আর আমার ননদের ছেলে যে দেবজিৎ, ওরা দুজনে পড়তে গেছিলো। ওরা আসার পরে ওরাও অনেকটা বাজি পুড়িয়েছে, কিন্তু তোমাদের সাথে শেয়ার করা হয়নি। ছোটোটা এখন যখন বাজি পোড়াচ্ছিল তখন আমি সাথে ছিলাম, আমি শেয়ার করেছিলাম, আর এরপরে শেয়ার করা হয়নি। আর তোমরা দেখতে থাকো বন্ধুরা, আমরা বাজিগুলো পুড়িয়ে নিই। আর এই যে ছোট ছেলে এখন বাজি পোড়াতে ভয় পাচ্ছে, বা ওকে আমি হাতে দিতে সাহস পাচ্ছি না, যেহেতু লাঠির মাথায় বাঁধা থাকলেও আমি ওই বেশিরভাগ ঘোরাচ্ছিল, আর আমি পাশের থেকে একটু আগুন দিয়ে জ্বালিয়ে দিচ্ছিলাম তারাবাজিগুলো, আর ও সেটাকে নিয়েই খুব মজা করছিল। আর ও এখন বাজি টাজি পোড়ানো হয়ে যাওয়ার পরে ও বাড়ি চলে যাবে। ছোট্ট যেখানে আনন্দ হয় ছোট মানুষ সেখানেই থাকে। তাহলে বন্ধুরা ভিডিওটি এই পর্যন্ত, টাটা।